রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী নয়াগ্রাম ব্লক জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সোমবার ব্লকের নিমাইনগর MSK স্কুলে হয় শিবির। শিবিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্লক ও গ্রাম পঞ্চায়েতের কর্মীদের সামনে এলাকার উন্নয়নের বিষয়ে প্রস্তাব রাখেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, সেই মতো করে বুথ পিছু 10 লক্ষ করে টাকার উন্নয়নের কাজ হবে। এদিন নিমাইনগরে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করতে আসেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, ঝাড়গ্রাম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সঞ্চিতা ঘোষ, নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা, পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ রাউত প্রমুখ। এদিনের শিবিরে এসে বিধায়ক দুলাল মুর্মু বলেন, সাধারণ মানুষ আনন্দের সঙ্গে শিবিরে আসছেন। আগে মানুষকে সরকারের কাছে যেতে হতো, এখন সরকার মানুষের কাছে আসছে।
মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক একটা যুগান্তকারী প্রকল্প চালু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে মানুষের যে অংশগ্রহণ উৎসবের আকার, আনন্দ সহকারে একবারে খুশ মেজাজে মেলার আকারে মানুষ অংশগ্রহণ করছে এবং তাদের পাড়ার যে ছোটোখাটো সমস্যা, এই সমস্যার কথাটা এখানে তুলে ধরছে। কারণ এখানে ছোটোখাটো একেবারে কোথায় 30,000-এর প্রকল্প কাজ, কোথায় 50,000-এর কাজ, কারণ এখানে সেই রকম যে বড় 10 লক্ষ 15 লক্ষ 50 লক্ষ স্কিম নয়। এই ছোটোখাটো সমস্যা নিয়ে যখন মানুষ বলার একটা জায়গা পাচ্ছে এবং আশা নিয়ে যে কাজ, এটা এমন কোনো কাজ হবে নিশ্চিত। এবং এটা যখন তারা একটা দেখছে যে সত্যি হওয়ার সম্ভাবনা, সাধারণ মানুষ খুব খুশি। এটা একটা বড় দৃষ্টান্ত মানে স্থাপনকারী একটা প্রকল্প।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America. Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।